স্যার, অনেক সময় দেখা যায় যে পাতা হলুদ হয়ে যায়, রবি শস্যের যে পাতাগুলো হলুদ হয়ে যায়, নেতিয়ে যায়, এগুলো কেন হয় এবং এখানে থেকে আসলে উত্তরণের উপায় কি?
জি, আপনি যেটি বলেছেন, আসলে পাতা হলুদ হওয়ার অনেকগুলি লক্ষণ হতে পারে। তবে বিশেষ করে আমাদের যেটি বা আমাদের কৃষক ভাইরা তারা যে কাজগুলি করে থাকেন, প্রথমত আমি যেটি বলছিলাম এর আগেও যে আমরা যদি জৈব সার, হ্যাঁ, বা এরকম কম্পোস্ট বা আমাদের যে গোবর সার যেটাকে বলি, সেগুলি যদি জমির মধ্যে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই ধরনের বিষয়গুলি কিন্তু আমাদের কম হবার কথা।
হুম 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 হুম
তারপরেও যখন আমরা ইনস্ট্যান্ট যখন দেখি এই ধরনের লক্ষণগুলি যখন আমাদের জমিতে দেখি যে সারের কারণে কোনো পুষ্টি উপাদানের কারণে যদি গাছের পাতা হলুদ হয়ে যায়, তখন কিন্তু ইন জেনারেলি যে আমরা এরকম নাইট্রোজেনাস যে ফার্টিলাইজার, বিশেষ করে ইউরিয়া, যে আপনি দেখবেন যে ইউরিয়া কিন্তু আমাদের ফার্মাররা খুব কমনলি তারা কিন্তু এটাকে ব্যবহার করে থাকে।
হুম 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 জি, ব্যবহার করে। হুম হুম
তো পাতা হলুদ হওয়ার একটা বিশেষ করে ওল্ডার লিভস আমরা বলি, অর্থাৎ গাছের নিচের দিকের পাতা, সেটা হলুদ হওয়ার জন্য কিন্তু এরকম ইউরিয়া ঘাটতি আমরা বলে থাকি।
হুম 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 হুম
হলুদ কিন্তু বিভিন্ন কারণে হইতে পারে, আরও এরকম রোগ বালাইয়ের কারণেও কিন্তু যে তার গোড়া পচে গেলে তখনও কিন্তু আলটিমেটলি তার পাতা আস্তে আস্তে হলুদ হয়ে তার গাছটাই পুরোটা এরকম মরে যেতে।
হুম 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 হুম।